Bharat মাতার চিত্রকে প্রথম এঁকেছিলেন? A Raja Ravi Varma, B Jamini Roy, C Abanindranath Thakur, D Nandalal Bose. আপনার সঠিক উত্তরটি হবে ডি অবনীন্দ্রনাথ ঠাকুর। কোন গ্যাসের গন্ধ নাকে গেলে মানুষ হাসতে শুরু করে দেয়? A nitrogen, B nitrous oxide, C helium, D hydrogen. আপনার সঠিক উত্তরটি হবে বি নাইট্রাস অক্সাইড। কলার আকৃতি সবসময় বাঁকা হয় কেন? এ কলার মুখ ঊর্ধ্বমুখী, বি সূর্যের দিকে বাড়ে, সি কার্বোহাইড্রেটের উপস্থিতি, ডি ডায়েটারি ফাইবারের উপস্থিতি। আপনার সঠিক উত্তরটি হবে বি সূর্যের দিকে বাড়ে। কোন দেশের পেশাদার খেলা ঘুড়ি ওড়ানো? A Thailand, B England, C Ireland, D Morocco. আপনার সঠিক উত্তরটি হবে এ থাইল্যান্ড। ভারতের নীলগিরি পার্বত্য অঞ্চলে যে সকল আদিবাসীরা বসবাস করে তাদের কি বলা হয়? A Garo, B Naga, C Boro, D Toda. আপনার সঠিক উত্তরটি হবে ডি টোডা। কোন প্রাণী সব জিনিসকে দ্বিগুণ আকারে দেখতে পায়? এ কুমির, বি জলহস্তি, সি হাতি, ডি শিম্পাঞ্জি। আপনার সঠিক উত্তরটি হবে সি হাতি। ভারতের কোন গ্রামকে ডাক্তারের গ্রাম বলা হয়? A Lachung, B Ghori Valley, C Malana, D Khimsar. আপনার সঠিক উত্তরটি হবে বি ঘড়ি ভালি। আসলে মহারাষ্ট্রের গ্রামের প্রতিটি পরিবারে অন্তত একজন করে ডাক্তার রয়েছে, তাই এই গ্রামকে ডাক্তারের গ্রাম বলা হয়। কোন ব্যক্তি তাজমহলকে ব্যক্তিগত সম্পত্তি বলে তিনবার বিক্রি করেছিলেন? A Surjit Singh, B Smithsonian, C Natwarlal, D Diya Kumari. আপনার সঠিক উত্তরটি হবে সি নটবরলাল। এমন কোন শব্দ যা লিখতে পারি কিন্তু পড়তে পারি না? এ ওই, বি আমি, সি তুই, ডি না। আপনার সঠিক উত্তরটি হবে ডি না শব্দটি। আসলে প্রশ্নের মধ্যেই উত্তরটি রয়েছে, আমরা পড়তে পারি না। আসলে প্রার্থীকে বিভ্রান্ত করার জন্য এমনই প্রশ্ন করা হয়েছিল। এমন কি জিনিস যা খাওয়ার জন্য কেনা হয় কিন্তু খাওয়া হয় না? এ চাল, B chair, C table, D থালা।
আপনার সঠিক উত্তরটি হবে ডি থালা, বাটি, গ্লাস ইত্যাদি। পৃথিবীর কোন প্রাণী শিং নিয়েই জন্মগ্রহণ করে? এ জিরাফ, বি হরিণ, সি মহিষ, ডি গন্ডার। আপনার সঠিক উত্তরটি হবে এ জিরাফ। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।